কাঁথি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার একটি মহকুমা শহর ও পৌরসভা এলাকা। কাঁথি মূলত পর্যটন, কাজু, ফিশিং এবং প্রসেসিং শিল্পর জন্য বিখ্যাত। কাঁথি শহরকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। কাঁথি শহর থেকে অনতি দূরেই রয়েছে দীঘা, যে নাম বলতে গেলে শুধুই এখন সমুদ্র সৈকত নয়, এখন দীঘার সাথে উঠে আসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে বাস্তব করে তোলা জগন্নাথ ধামের নাম। পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্রের কাছে পৌঁছেছিল খবর বাংলার প্রতিনিধি। সাক্ষাৎকারে তিনি জানালেন, স্বাস্থ্য থেকে শিক্ষা, রাস্তাঘাট থেকে মন্দির, সর্বত্রই উন্নয়নের জোয়ার। আর এই উন্নয়নের ওপর ভরসা করে 26-এর নির্বাচনে সুফল পাবেন তারা।
আমরা এই মুহূর্তে খবর বাংলার সাথে আমরা পেয়েছি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক তৃণমূলের সম্পাদক মণ্ডলীর গুরুত্বপূর্ণ সদস্য, রামনগর বিধানসভার বলা যায় গুরুত্বপূর্ণ নেতৃত্ব মাননীয় বিশ্বরঞ্জন মিশ্র মহাশয়, ওনার সাথে আমরা রয়েছি। বিশ্বরঞ্জন বাবু, সামনেই বিধানসভা নির্বাচন, দলের একগুচ্ছ কর্মসূচি, একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণাও করে দিয়েছেন একটি নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সামনেই নির্বাচন আসছে, দল কতটা প্রস্তুত বলে আপনি মনে?
দেখুন, সামনের 2026-এর বিধানসভা নির্বাচন, এখনই দল প্রস্তুত। আজকে যদি নির্বাচন কমিশন ঘোষণা করে আগামী কাল, আগামী পরশু 72 ঘন্টার মধ্যে নির্বাচন হবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত আছে নির্বাচনের মুখোমুখি হওয়ার জন্য।
এখানে আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প করা, 10 লক্ষ করে দেওয়া হবে প্রতিটি বুথকে। এটা কতটা মানুষের কাছে পৌঁছে যাবে বা কতটা এটা বলা যায় বিধানসভা নির্বাচনের আগে কতটা মাস্টার স্ট্রোক হবে বলে মনে করেন?
দেখুন, 21শে জুলাই ধর্মতলার শহীদ তর্পণ মঞ্চে মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরেই আমরা রাত্রে ফিরে এসেছি। আমরা বসে নেই। সাধারণ একজন কর্মী হিসাবে ঠিক 22 তারিখ থেকেই ব্যানার ছেপে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা সভা করার চেষ্টা করেছি, প্রচারটাকে আরও বেশি করে তুঙ্গে তোলার চেষ্টা করেছি। কারণ 26-এ বিধানসভা নির্বাচন, মানুষের কোনো রকম ক্ষোভ যাতে না থাকে তৃণমূল কংগ্রেসের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, আমাদের মতন নেতৃত্বের উপর, কর্মীদের উপর, তাই সবার কাছে গিয়ে পৌঁছে গিয়ে ক্ষোভকে প্রশমিত করে গ্রামের উন্নয়নকে ত্বরান্বিত করাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য, আমাদের লক্ষ্য।
বিরোধীরা বলছে তারা সত্যি সত্যি বিধানসভা নির্বাচনে তারাই ক্ষমতায় আসতে চলেছে আগামী দিনে, এবং বিশেষ করে বিহারের মতন যেখানে পশ্চিমবঙ্গেও ভোটার কার্ডে যে অনেক অবৈধ ভোটার কার্ড রয়েছে তাদের চেঞ্জ করার একটা বিশেষ পরিকল্পনা নিচ্ছে এমনটাই জানা যাচ্ছে। বিএলআরওদের নিয়ে গতকালই এক প্রকার ট্রেনিং হয়েছে। মনে করেন যে এখানে অনেক বাংলাদেশি রয়েছে, অনেক ভুয়ো ভোটার রয়েছে, এটা কি মনে করেন?
না, দেখুন, আমরা মনে করি যে পশ্চিমবাংলায় যে ভোটার তালিকায় নিয়ে ভোট হয়েছে বিগত দিনে, সেই ভোটার তালিকায় যদি কোনো কারচুপি থাকে সেটা নিশ্চয়ই নির্বাচন কমিশন সঠিকভাবে তদন্ত করে তার খুঁটিনাটি বের করুক। কিন্তু আমরা মনে করি এখানে ভোটার তালিকা অনেকভাবে পরিশুদ্ধ, যেটুকু গরমিল করার চেষ্টা করবে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, তার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা সজাগ দৃষ্টিভঙ্গিতে বিএলএ পার্টির এজেন্ট হিসাবে যারা বিভিন্ন বুথে আছেন তারা সজাগ। বিএলও তারা যদি মনে করেন কোনো বিএলওকে দিয়ে এই ধরনের কাজ করবেন, করতে পারবেন না, এটা আমি হলফ করে বলতে পারি। আর আপনি যেটা বলছেন 2026-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, ওটা তাদের দিবা স্বপ্ন। গতবারে যে সিট সংখ্যা ছিল সেই সিট থেকে আমি জোর গলায় বলে দেব এরা 26টা থেকে 30টা সিটের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এর বেশি হবে না। ওদের বিরোধী তকমাটা পাবে কিনাই সন্দেহ।
যেখানে আমি একদম স্পেসিফিকভাবে প্রশ্ন করতে চাই, যেখানে রামনগর বিধানসভা হলো একদম তৃণমূলের গড় বলা যায়, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামনগর বিধানসভার দীঘায় জগন্নাথ মন্দির গড়ে দিয়েছেন। সামনে তৃণমূলের লড়াইটা সহজ হবে না কঠিন হবে বলে?
দেখুন, সামনের বিধানসভা নির্বাচনে মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় গত বিধানসভায় যে ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয় যে ভোটে জিতেছিলেন, এবারের জগন্নাথ মন্দির দীঘায় হওয়ার পরে এবং আমার পাড়া আমার সমাধান এই সমস্ত কর্মসূচি বাস্তবায়িত হলে এবারে অনেক অনেক বেশি ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নিশ্চয়ই আমাদের রাজনৈতিক গুরুদেব রামনগরের অভিভাবক অখিল গিরি মহোদয়কে তিনি নিশ্চয়ই প্রার্থী করবেন। অনেক অনেক বেশি ভোটে তিনি জিতবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য রেখে মানুষ ভোট দেবে। অখিল গিরি মহোদয়ের জনসংযোগ, অখিল গিরি মহোদয়ের উন্নয়ন ফান্ড থেকে, বিধায়ক উন্নয়ন ফান্ড থেকে তিনি যে কাজ করেছেন তার জন্য নিশ্চয়ই মানুষ ভোট।
যেখানে ডানপন্থী দলে একটা ক্ষোভ বিক্ষোভ কিছু কিছু জায়গায় থাকে বলা যায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিছু কিছু জায়গায় যেমন ক্ষোভ বিক্ষোভ রয়েছে, রামনগরেও সেই চিত্র বিধানসভা ভোটের আগে দেখা যাচ্ছে। মানে দলের মধ্যেই একটু রাগ অভিমান বলুন বা গোষ্ঠী কোন্দল থাকছে, ভোটের আগে সেটা কতটা মিটিয়ে নিতে পারবেন বা সমাধান হতে পারবেন বলে মনে করেন?
দেখুন রাজীববাবু, আপনার প্রশ্নটা স্বাভাবিক। আমি একটু পেছনের দিকে আপনাকে বলবো লক্ষ্য রাখতে, একটু পেছনের দিকে ভাবুন। আমার প্রয়াত পিতা 1982 সালে এমএলএ হয়েছিলেন। তার আগেই আমার বাবা স্বর্গীয় অবন্তী কুমার মিশ্র মহোদয়ের সঙ্গে 72 থেকে 77 যিনি কংগ্রেসের এমএলএ ছিলেন শ্রদ্ধেয় হেমন্ত কুমার দত্ত মহোদয় প্রয়াত হয়েছেন, তার সঙ্গেও গ্রুপিজিম ছিল। বাবার সঙ্গে দীপক দাসের গ্রুপিজিম ছিল, দীপকবাবুর সঙ্গে লালচাঁদ বাবু গৌরীশঙ্করবাবুর গ্রুপিজিম ছিল। আমরা তাই মনে করি ডানপন্থী দলের যত গ্রুপিজিম থাকুক না কেন, নির্বাচন এসে গেলে সমস্ত ডানপন্থী এক জায়গায় যাকে প্রার্থী হিসাবে দেবেন সবাই তার হয়ে কাজ করবে। এখন হয়তো কিছু চাপা গুঞ্জন আছে, ক্ষোভ বিক্ষোভ আছে, থাকতেই পারে। যারা ক্ষোভ বিক্ষোভ প্রকাশ্য রাস্তায় করছেন, আমার মনে হয় তারা দলকে ভালো পান না, বিজেপিকে আরো বেশি করে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। তাই তাদের কাছে আমার পক্ষ থেকে একজন সাধারণ কর্মী হিসাবে, দলের একজন সাধারণ সমর্থক হিসাবে আমি তাদেরকে অনুরোধ জানাবো, ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, চার দেওয়ালের মধ্যে বসে মিটে যাওয়ার ব্যবস্থা করুন। না হলে যদি বিরোধী ক্ষমতায় আসে, পিঠের চামড়াটা সাধারণ কর্মীদের গায়ে থেকে তারা তুলে নেবে, নেতৃত্বের কিছু হবে না। তাই যারা বলছেন তারা অনেকেই বিজেপির সঙ্গে তলে তলে ভাব রেখেছেন। 2021-এ অনেকেই প্রাচীরের উপর বসছিলেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে তারা কিন্তু এদিকে লাফিয়েছেন। আর গদ্দার মীরজাফর শুভেন্দু অধিকারীর সঙ্গে এখনো অনেকে অধিকারী পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন, সেটা নিশ্চয়ই আপনারা ভেতরে খবর নিয়ে দেখবেন, তার ফুটেজটা আমার কাছে রয়েছে। যারা পঞ্চায়েত নির্বাচনে বিরোধিতা করেছিলেন, দলের প্রার্থীকে হারিয়েছিলেন, লোকসভা নির্বাচনে এমন কোন কোন ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে যারা দলের প্রার্থী, লোকসভার প্রার্থীর হয়ে কাউন্টিং এজেন্টে ছিলেন। একজন তৃণমূল কংগ্রেস নয়, যুব কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করে এসেছি। এখন ব্লকের দায়িত্বে, জেলার দায়িত্বে কখনো আমাকে দেওয়া হয়েছে। দলের 24 ঘন্টায় 18 ঘন্টা কাজ করার একজন কর্মী, তাকে নির্দলের এআরও টেবিলে এজেন্ট হিসাবে রাখা হয়েছে। তাই সেই দিন থেকে আমার মনে হয়েছে এই তৃণমূল কংগ্রেসের মধ্যে অনেকেই কিন্তু অধিকারী পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তারাই লোকসভা নির্বাচনটাকে ম্যাসাকার করেছেন, দলের সঙ্গে বেইমানি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেইমানি করেছেন, সেটা নিশ্চয়ই আপনারা প্রমাণ পেয়ে গেছেন।
আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশ্বরঞ্জন মিশ্রর সাথে। একদিকে তিনি প্রাক্তন বিধায়কের যেমন সুপুত্র, অন্যদিকে তিনি বর্তমানে রামনগরের একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব বলা যায়। সুকুমার রায় গোপচুরি কবিতাটা প্যারোডি করলে দাঁড়ায়, ভোটের আমি ভোটের তুমি ভোট দিয়ে যাইছে না। চিনুবাবু বলছিলেন ডানপন্থী দলে ক্ষোভ বিক্ষোভ থাকবে, বর্তমানেও রয়েছে, কিছু কিছু জায়গায় কোথাও বেশি কোথাও কম। ভোট এলেই বুঝি সব ঠিক হয়ে যাবে। ভোটের আমি ভোটের তুমি ভোট দিয়ে চাইছে না। সামনেই বিধানসভা নির্বাচন, ভোট এলেই সমস্ত অঙ্কটা যেন মিলেমিশে যাবে, অর্থাৎ আবারই যেন জয় পাবে, যেখানে মুখ্যমন্ত্রী আবার তারা দেখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসের বিপুল জয় হবে আশায় রয়েছেন দলের কর্মী থেকে নেতা মন্ত্রীরা। সেটা সময়ই বলবে কে আসছে 2026-এর ক্ষমতায়। এতক্ষণ খবর বাংলার মুখোমুখি অনুষ্ঠানে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।